হ্যালো গাইস, Sports always আপনাদের আবারও স্বাগতম। আজকে যে বিষয় নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে ব্রাজিল এবং পেপ গার্দিওলার মধ্যে একটা সম্পর্ক হতে যাচ্ছে। এটা আমরা রিউমার হিসেবে দেখতেছি। অনেক পত্রপত্রিকা বা অনেক খবরের চ্যানেলগুলো এই খবরটা দিচ্ছে যে পেপ গার্দিওলা ব্রাজিল জাতীয় দলের কোচ হচ্ছে। আসলে কি পেপ গার্দিওলা ব্রাজিল জাতীয় দলের কোচ হচ্ছে? আমরা একটু সেই বিষয়ে আজকে আলোচনাটা করতে চাই। তো আমরা সবাই জানতেছি যে ম্যান সিটির এই মৌসুম শেষ হলে পেপ গার্দিওলা ম্যান সিটি ছেড়ে দেবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে ম্যান সিটি কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচ খুব খারাপ খেলতে এসেছে এবং আমার মনে হয় যে যে অবস্থা পয়েন্ট টেবিলের, তাতে এবার ম্যান সিটি তাদের লিগ টাইটেলটা খোয়াবে। কিন্তু আবার এক্ষেত্রে গার্দিওলার যে ম্যাজিক, শেষ কয়েকটা ম্যাচে কিন্তু পরিসংখ্যান ঘুরে যায়, হিসাব কিতাব ঘুরে যায়। কারণ লাস্টের 8টা 9টা 10টা ম্যাচ আসলে ম্যান সিটি এত ভালো খেলে এবং গার্দিওলা এত বেশি অ্যাগ্রেসিভলি ফুটবল খেলান ম্যান সিটিকে যে ওখান থেকে বের হয়ে অন্য একটা ম্যান সিটিকে আমরা দেখতে পাই যে ম্যান সিটি আসলে একদম ম্যাচ ঘুরে যাচ্ছে। মানে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে এরকম চাপের মুহূর্তেও 2-0-তে পিছিয়ে থেকে 3-2 ম্যাচ জয় হয়ে যায়, লাস্টের 5-7 মিনিটে দুটো গোল দিয়ে কামব্যাক করে। মানে সেটা আসলে অন্য ধরনের একটা ম্যান সিটিতে পরিণত হয়। এখন সেটা কি এই সিজনেও হতে পারবে? এটাই হচ্ছে ম্যান সিটির জন্য এবং গার্দিওলার জন্য বড় চ্যালেঞ্জ। এবং যদি লিগ টাইটেল জেতেও, তাতেও মনে হচ্ছে যে ম্যান সিটিতে দীর্ঘদিন আছে পেপ গার্দিওলা, পেপ গার্দিওলাও নিজেকে একটা জাতীয় দলের ডাগ আউটে দেখতে চান এবং সে দলটা যদি হয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, তাহলে তো সেটা গার্দিওলার জন্য খুবই ভালোই হয়। তো আসলে আমি মনে হচ্ছে যে এখানে 2-2 4 মিলবে, কেন জানি মনে হচ্ছে 2-2 4 মিলবে। তার পেছনে কারণ হচ্ছে দরিভাল জুনিয়রের অধীনে ব্রাজিল কিন্তু খুব একটা ভালো করতে পারতেছে না। দরিভাল ওভারঅল প্রথম দিকে ভালো শুরু করলেও, প্রস্তুতি ম্যাচগুলোতে ভালোভাবে শুরু করলেও এখনকার ম্যাচগুলোতে কিন্তু কিছুটা ল্যাকিংস আমরা দেখতে পাচ্ছি। এবং দরিভালকে দিয়ে যে আসলে খুব বড় কিছু আশা করতে পারতেছে ব্রাজিল ফুটবল ফেডারেশন, তাও কিন্তু না। ইভেন ব্রাজিল ফ্যানরাও কিন্তু খুব বেশি আশা করতে পারতেছে না। তো ব্রাজিল কিন্তু ন্যাশনাল টিমের ক্ষেত্রে, ফুটবলের ক্ষেত্রে একটা বড় দল, আসলে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, তাদের ধারের কাছে আসলে বিশ্ব চ্যাম্পিয়ন ফুটবলে, আসলে বিশ্ব ফুটবলের কেউ নেই। তো সেই হিসাবে আসলে ইতিহাসটা টেনে যদি কথা বলি, তাহলে কিন্তু ব্রাজিল আসলে সেরা কোচের সন্ধানেই থাকবে তাদের দলের জন্য। কিন্তু ইতিহাস দিয়ে তো আর সব কিছু বিচার সম্ভব না। তো এখন সেরা হতে গেলে এখন, এবং আমরা জানি যে ফুটবলের ফুটবলের যে দুটো মেরুকরণ, সেই মেরুকরণে এক প্রান্তে দাঁড়িয়ে আছে ব্রাজিল এবং এক পাশে আর্জেন্টিনা। তাদের চিরশত্রু ফুটবলের ফ্যান বেসদের মধ্যে বলেন যেটাই হোক, আর্জেন্টিনা 22 বিশ্বকাপ জিতে নিল। অতএব এখন ব্রাজিলের মধ্যে তাড়নাটা আরও বেশি, কীভাবে হেক্সাটা জেতা যায়। তো এটার জন্যই হয়তো তারা একটা সেরা কোচের সন্ধানে আছে এবং আমার মতে হচ্ছে পেপ গার্দিওলা সেই পারফেক্ট রিপ্লেসমেন্ট ফর ব্রাজিল। এবং ব্রাজিল ফুটবল ফেডারেশনও পেপ গার্দিওলাকে বিশেষ করে স্থলাভিষিক্ত করতে চাচ্ছে, তাদের ডাগ আউটে চাচ্ছে পেপ গার্দিওলার। কারণ পেপ গার্দিওলা একটা ফুটবলের পরিবর্তন আনতে পারে, একটা ধারাবাহিকতা নিয়ে আসতে পারে একটা টিমের মধ্যে। আমরা ম্যান সিটিকে 2011, 12, 8, এই যে লাস্টে 2000 সালের পর থেকে কোথায় ছিল ম্যান সিটি, কোনো খোঁজ ছিল না এই ম্যান সিটি। এই ম্যান সিটিকে একদম লাইমলাইটে নিয়ে আসছে পেপ গার্দিওলা। ম্যান সিটিকে রেগুলার তারা ইপিএল জিতাচ্ছে, মানে একটা সবথেকে সেরা দলে পরিণত করছে ইংলিশ প্রিমিয়ার লিগে। সো ওরকমই মানে, এবং গার্দিওলা যেখানে যেখানে গেছে সেখানে কিন্তু সে একটা স্পেশাল ট্যালেন্ট বা স্পেশাল একজন কোচ, সে বারবারই প্রমাণ করছে তার ট্রফি ধরে রাখার ক্ষমতা। তো সব বিচার বিবেচনায় গার্দিওলা আসলে বেস্ট চয়েস ব্রাজিলের জন্য। এখন এই সিজন পরে আসলে ম্যান সিটি ছাড়বেন কি না আদৌ পেপ গার্দিওলা, এটার উপর নির্ভর করবে যে ব্রাজিলের কোচের স্থলাভিষিক্ত হচ্ছে কি না পেপ গার্দিওলা। তো দেখা যাক, let's see. তো আজকে এই পর্যন্তই, আরও আপডেট আসলে দিতে থাকবো। ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে স্পোর্টস অলওয়েজের পাশে থাকবেন।